আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি, বলেন বলেন।
জি কবিরাজ সাহেব, কি কি চিকিৎসা সমূহ দেন আপনি, আর কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, এবং আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। আমার দুটি নাম্বার, এই নাম্বারগুলি কেটে অনেকে আমার ভিডিওর উপরে নাম্বার দিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এই হিসাবে আমি বলতেছি, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজ করবেন তারা আমাকে ভিডিও করে দেখে নেবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা লোক, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত লোক। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমণি কিতাব। আমি এই মুহূর্তে একটা কাজ নিয়ে বসছি, তো আপনি চলে আসছেন।
জি, কি কাজ নিয়ে বসছেন আপনি কবিরাজ সাহেব একটু বলেন।
আমি একটা মেয়ে আর একটা ছেলের কাজ নিয়ে বসছি, কথা বলছেন নি? একটা মেয়ে ছেলের কাজ নিয়ে বসছি হিসাবে আপনি চলে আসছেন যেহেতু, যাক আলহামদুলিল্লাহ, আপনি আগে পরে অনেক সাক্ষাৎকার নিয়েছেন। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমার কাছে শিখছি। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 01845875688, এটি ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যে সকল কাজগুলি করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। অনেক স্ত্রী মা বাবার ভাইয়ের কথা শুনে তার বাড়ি ছেড়ে তার বাবা ভাইয়ের বাড়িতে চলে যায়, আসে না। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করি। অনেকের স্বামী মা ভাইয়ের বোনের পাল্লায় পড়ে স্ত্রীকে কষ্ট দেয়, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহকারে করি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা রুগী, অনেকের জটিল কটিল শত্রু, শত্রু যারা বেরোতে পারে না, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের আপনার লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 3-এর সংখ্যা, 4-এর সংখ্যা, অনেকের কফিলের সমস্যা। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা যেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজগুলি করে 100% গ্যারান্টি সহ কাজগুলি করে দেবো ইনশাল্লাহ। আমি কাজ করতে গিয়ে কোনো টাকা পয়সা খাই না, যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি একটা, সিলেট শ্রীমঙ্গল একটা। কথা ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।